আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরা পবিত্র ঈদুল আজহা কিংবা কোরবানির উপলক্ষ করে বিভিন্ন হাট বাজার দেখাইম কিংবা নির্দিষ্ট অসংখ্য খামারি কল যারা মৌসুমী ব্যবসায়ী আছে তারা ওনারা ডাকে, তারা যায়। এই একটু করে হাসির যে বিষয় যে আর আই প্রায় দশ পনেরো মিনিট বিজ্ঞাপন করতে মাইলেও মসুর মসুর আতঙ্ক করলে আর কি করি না পারি করি না পারছে। যাই হোক, আর দুও একদম ব্যতিক্রমী, দুও ব্যতিক্রমী খুবই সুন্দর দুও মহিষ দেখাইম এবং শৌখিন দুও দেখতে মানে খুব সুন্দর এবং মহিষের মালিক যাবে এই বউ শৌখিন মানুষ বই আর বাবু ভাই, এই যে মিডি আছে বখ্তপুরের বাবু ভাই অনেকে চিনন। আর একদম ফটিকছড়ি উপজেলার বক্তপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড বিলুর মাঝখানে সরার পাশে আছে যে সদ্য কিছুদিন আগে খনন করে এই হারলো। আর মহিষ দেখা হতা আগে ফরফর এই যে দেখতে লিখুন ইন একদম ইমিদি বাবু আছে, মহিষের মালিক ইমিদি বাবু আছে। এই মহিষুন লালন পালন এভাবে করার হর বিশেষ করে একদম ন্যাচারালি যে আর একদম বিলির মধ্যে আছি, এই বিলির মধ্যে এভাবে একদম এই কেঁচা কেটের খাবার স্বচ্ছভাবে নির্ভেজাল ভাবে লালন পালন করার। সাধারণত কোরবানির লাই সিংহ বাকল যে গরু, কিন্তু আর দুই চার বছর ধরে দেখেছি, দুই চার বিশ সালের পর বেশি বেশিরভাগ দেখেছি মহিষের প্রতি মানুষের কি এবং মহিষ বলতে খালা, মহিষ যে জাতজ্ঞ মহিষের লয় নামর লয় মহিষের যে খাল হয়ে থাকে, কিন্তু মহিষ একদম ইন্ডি একদম লাল পিঙ্ক কালার মহিষ বলতে খালা, কিন্তু এই পিঙ্ক কালার মহিষ দেখতে লাগবেন, কিন্তু মহিষ খুবই গরম। তো এই মহিষুন এই এটা দুটো মহিষ আছে, দুটো মহিষ কিন্তু কি করাবো এই বিক্রি করাবো যারা লইবেলা আগ্রহী মহিষ দিয়ে কোরবানি দিবার ইচ্ছুক। যেহেতু ওনারা ডাক্তারও কিন্তু যারাতে বিভিন্নভাবে যারাতে মেদ বাড়তি হাড়ের সমস্যা হয় তারা গরুর গোস্ত খাবার না করে, তো এই ক্ষেত্রে গরুর মহিষের চাহিদা বাড়তি এবং মহিষ এখন কোরবানি দিলে কি করিলি মানুষ বাঁচিলি এবং মহিষ বলতে খাল হইলো কোরবানির পশুকে সৌন্দর্য সৌন্দর্যের একটা বিষয়বস্তু থাকে উল্লেখযোগ্য, ইয়ে প্রাধান্য বেশি পায় সৌন্দর্য। তো মহিষ কিন্তু এই মহিষ কিন্তু খাল হয় তাইলে যে পাশে মহিষ আছে খালো, কিন্তু ইবে কিন্তু সুন্দর এবং ইন একদম লাল মহিষ হইতে পারবেন না কিংবা গোলাপি হইতে পারবেন। ইন কিন্তু বিলু যাই কিন্তু গোসল করানো হইলে আরো ফ্রেশ। ইমিতে আরো বাবু ভাই আছে একটু করি, যিনি মহিষের মালিক বাবু ভাই একজন আজ যে দূর কথা কই বাবু ভাই এতটুকু কথা কইলাম, আই আর পক্ষ তো বাবু ভাই একজন রসিক মানুষ নাই আটকাইতে গেলাম। বাবু ভাই একটু করে আরো বিলের মাঝখানে লইন, মাশাআল্লাহ খুবই সুন্দর দু মহিষ, একটু কইবেন যারা লইবি তারা উদ্দেশ্যে। এবং এই আদৌ কি অনেক মহিষ খামারে কিনা নাকি শখ করে ফেলতে লাগবে নাকি মৌসুমি হইলে কন একটু করি?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এ ফারুজ ভাইয়ের চ্যানেলের দর্শক হল, ঠিক আছে না?
অবশ্যই ঠিক আছে, কেন বলো ঠিক আছে না?
হ্যাঁ দর্শক হল, তো বেনুর ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানার। তো আসলে আজ কয়েক বছর ধরে আরা ফ্যামিলি বড়, ফ্যামিলি দিক দিয়ে আরা বিশেষ করে ওই মসজিদেও কোরবান করি, বারো চোদ্দ বছর ধরে আরা মসজিদেও কোরবান করি।
জি জি,
তো মোষ দিয়ে মানে কিলো কোরবান করি যেন খোর, তো কোরবান করে যে আসলে মসুর যে মানে মসুর মাংসের মধ্যে হন সাইড এফেক্ট নাই, ঠিক আছে না?
আচ্ছা
মসুর মাংস হন সাইড এফেক্ট নাই, গরুর মাংসের মধ্যে বিভিন্ন রোগ বালা সাইড এফেক্ট আছে যে আর মসুর মাংস মোষ দিয়ে কোরবান করি। তাদের বারো চোদ্দ বছর ধরে করি। তারা আসলে মোষ দুও ওই ঈদুর আগে বা রোজার আগে বা রোজাত, ঠিক আছে না, ঈদুর পরে এরকম লই এলাই। তো লনের পরে যে লালন পালন করি ইনুরে ওই ঈদুল আজহার এবারে জবাই করি আর কি। তো যাই হোক, এবছর আই ওই ছয় মাস আগে লই এলাই, কিন্তু আর বড় ভাই বিদেশে তো হিসেবে আর ওই ছয় মাস আগে লই এলাই, প্রায় সৌব লই এলাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
সৌব মধ্যে ওরস মাইজবাংলার ওরস নগেই না, ওরস মধ্যে তারা বড় ভাই হল দি তারা আইতে হয়ে সার্গল লেডি বেশি এলাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আর দু তিন মাস আছে, তো ইন এখন ঈদুল আজহা উপলক্ষে নাই এদুনুও।
এর মধ্যে মেইনলি আকর্ষণ যে দুনো। হ্যাঁ
তো ইন ঈদ এখন আসলে ইন হন ফিডের হানা নাই, অনা এখন এক বালতি যদি কুড়ো দিয়ন ইন না খাইব।
আচ্ছা না অলরেডি আর দেখি বিলুতি বিলুত।
ইন বিলিতে থাকে, ইন বিলিতে থাকে, এড়ে থাকে। ও একখান বিষয় যে ও মসুর গিয়া দি রাত বিয়ালে গিরিশ ছাড়া দেন না পারে।
হ্যাঁ
তাই মালিক হলো গিরিশ হইলে করিম ভাই, জিবে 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 দেখভাল করে, করিম ভাই দায়িত্বত আছে, ও দেখভাল করে।
ও যেবে যেবে দেখতাল কর
ও দেখুন না ও গিয়ে কাণ্ড হয়ে গিয়ে, কিন্তু আরো দেখি যে হইল গেছি বেশি মানুষ মারিব।
আর নাহলে বেশি মারা মারিব
তো রাত বিয়ালে ইন হন আলা দিলি আইবে ওই রাত বিয়ালে মসুর ডাকাত মানুষ গিরিশ ছাড়া দেন না পারে, আর বিলিতে থাকে, বিলিতে সরে বেকিন, আর বিলিতে মানে হনা বেকিন ন্যাচারাল হানা, এটা হনে কিছু নাই।
না না এটা তার খবরের কিছু হন না পরে অলরেডি বিলুপ্ত, অলরেডি বিলুপ্ত।
অনা দুও বাদ দিয়ন কিছু কিছু নাই, বিলি সরের হ্যাঁ ইন বিলি সরে রাতিও সরে মসুর খানা রাতি না হনা হামারি না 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 ইন উসগরি
তো যেহেতু অনেক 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 খামারি না মৌসুম ব্যবসায়ী না, তাহলে আর আর হইতে নতুন কম কম লাভ মানে অনেক সাশ্রয়ী দামে বেচবেন।
হ্যাঁ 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 শাস্ত্রীয়ভাবে দিলে ইমি নাই, শাস্ত্রীয়ভাবে বেশি লিম ইন একবার হাতে একবার প্রফিট ধরি বেসন পড়ব মানুষ নহয় না হয়তো বেশি কিনে হাসলা বাতা হাসলা বলে একদম আইলে ওইনো দিয়ে যাইলে কিন্তু ওরসন লইবে আইন দিয়ে যাইলে ইন এবার বালা দিলে সারি দিও করবেন নে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এটা ওজন ক্ষুদ্র আইডিয়া করুন যে সম্ভব ছোট এবার ছোট এবার বড় এত ছোট নয় না আসলে কেমন বলতে পারে।
ওজনে এত ইবে না সেম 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 ইবে না করিম ভাইয়ের আইডিয়ে ও তো সাত মন ধরে চোদ্দ মন ধরে, ঠিক আছে না?
আচ্ছা জি
আই আনো তেরো মন ফ্লাস দিয়ে দুনু, তেরো মন সাড়ে ছ মন করি, তেরো মন ফ্লাস দিয়ে ও হদ্দ চোদ্দ মন সাত মন করি।
তেরো মন কিন্তু দুলি কিন্তু আরো চকচক আইব
ইন চকচকাইব ইন মানে কালার হইবে কিন্তু কিরকম হবো মানে খুব একদম মাল্টিপল কালার হবো।
না না। আর আমার যেহেতু মাশাআল্লাহ বয়স সিনিয়র অভিজ্ঞতা আছে, তো আর ছোট তোমার খালা দেখি থাকি মোটামুটি দুই চার পাঁচ বছর ধরে পিঙ্ক কালার মোটামুটি বিশ সাল একুশ সালে প্রথম দেখেছি।
হ্যাঁ বুঝা হ্যাঁ
ইবে জাতিবে খড়িয়ার জাত
জাতিব ইব দেশি জাত, ইব দেশি বেশি তুনাইছি।
আর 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 ছোট তোমার খোঁজ মহিষ বলতে দেবে খালা, এই লালিব খোঁজ তুমি
জি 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 লালিব আসলে সিলেটি মোষ, ইব দেশি মোষ, ইব জাত, ইব বিশ বিশ ইব বাইরে বিশ হবো মনে হয় স্টেট হচ্ছে কিছু হবো বাইরের।
আচ্ছা ভাই এই বাবু ভাই এটা ব্যক্তি ফসলের দাম কত করে দাম দাম আলোচনা সাপেক্ষে হবো আর কি।
হ্যাঁ দাম আলোচনা সাপেক্ষ হবো। বিশেষ করে পারভেজের রেফারেন্স যদি শুনি পারভেজ আর ছোট ভাই মতো মানে খুব আর একটা মহব্বত করে এক জায়গা যার গো আনলো দেখোই, এক জায়গা তো আট হাজার হাজার গো শরৎ তো নাই এই যে পারভেজ আইলে দেখোই দেখোই যে তুমি দেখ হই আর ইমিদি দূর দিয়ে করি পেলাই ভিডিও করি পেলাই এই যে হঠাৎ আর খুব মহব্বত করে পারভেজ। তো ই অসুবিধা না, পারভেজের রেফারেন্স আইলি এই চ্যানেল গজ্জুম আর জায়গা তো গজ্জুম অবশ্যই গজ্জুম, এবার আর জায়গা তো গজ্জুম, সমস্যা নাই।
না অন্য জায়গা স্যাক্রিফাইস করিবেন। জি, ধন্যবাদ বাবু ভাই। একদম জেন কইল আমরা যারা সাইকেলিং না হলে অসংখ্য মানুষ আছেন, কিন্তু মৌসুম কিন্তু <clears throat> গরম বেশি। এনে মোষ আই মোষ সাধারণত মহিষের বহুত বিতর্ক থাকিলে বেশি করে খালা মহিষের বিভিন্ন উরুস টুরুসের মধ্যে গেলে কিন্তু মহিষের যোগ্য সভ্য জিনিস, কিন্তু ইন কিন্তু গরম, আবার ইন একটু গরম দেখা যায়।
হ্যাঁ
তো গরম বলতে ইন যে লালন পালন একদম এই আজ যিনি করেন এই করিম ভাই করেন, আর ওনার লই হতা হইম যারা লইবেন লইতে পারবেন ওনারা একদম এই যে কিন্তু গরম বাবু ভাই। তো যারা লইব তারা আর হইতে
মসলো তুমি গেছি এক জায়গা দাঁড়ে গে বড় ভাই এসেছিল বিদেশত তো ও ফ্যামিলি লই বিদেশ থাকে, ঠিক আছে না? ও মানে আর মারা সাহেব আল্লাহ সাতটা সাত বা একটা থাকে যাই গো। মসলো তুমি গেছি আরেক সিস্টেমর ই বেজাতে ইন দেখি ইনুর ফিস না সারা হবে ইনলো এ দুনু লই লাগে। সুন্দর সুন্দর শখ শখ সুন্দর, হ্যাঁ সুন্দর,
সুন্দর কোরবানি নিলে তো সৌন্দর্য করে এক নম্বর প্রায়োরিটি নম্বর ওজন টোজন জিনিস সুন্দর নম্বর কোরবানি।
অ অ সুন্দর সুন্দর। তো হাতে যথেষ্ট
তো কোরবান মহিষ বলতে বুঝতে আড়াইবে এ খালা ওইব আনো না ইব।
খালাবো। হ্যাঁ ইব আর ইবা আর এই ইবে এই দুবো অর্থাৎ ইবা না অবশ্যই ইবে ইবে কিন্তু সেল গেই ইবে বেশি আত সো আছিল ইবে ইবে কিন্তু সেল গেই এখন এই দুবো আছে দুবো ই নাই মানে যত যত স্যাক্রিফাইস করি তারি মানে সারি দিম যেহেতু কোরবান করে আসি।
আচ্ছা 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 অ্যাভেলেবল কাস্টমার আছে, আমরা তো অলরেডি ফোন আসু মনে করেন। ঠিক আছে, তাহলে আর কি করিম ভাই কি কথা কই?
আচ্ছা ফোন বোতাই দে
করিম ভাই, করিম ভাই ধরুন, করিম ভাই কেন আছেন?
আছি ভালো আছে।
আচ্ছা, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
ইবে এনা সর আর ইবে খালার নাম নাই।
জি জি স্যার,
আচ্ছা, অনেক লালন পালন করতে কোনো সমাজ ধরি না কেন গরম ফল আর বেশি
সমাজ ধরে না, একটু হালকা করে মানুষ কিন্তু মানুষ দিলে বিশৃঙ্খলা বেশি করে, মানে আবার হইলে মানুষের হইলে মারে তো ন, কিন্তু বিশৃঙ্খলা বেশি।
প্রায় দশ পনেরো মিনিট পরে। যাই হোক, এই কি কি খাবাই তাহলে আর একদম
হ্যাঁ একখানে গরম হয়। এই দেখুন না, না দেখতে দেখুন না, এটা মনে করেন নির্বাচন হাত দেখা আর পানি এন্ডে কিনা কোনো কিছু মনে করেন কোনো কিছু নহা পাই এন্ডে সকাল রাতে দিনে সরাই পানি বাঁধে দিয়ে খাবাই একার হাত দূর আর কিছু না।
নির্ভেজাল হাত দেখি। হ্যাঁ, এদুর তাহলে তো যেহেতু ওনারা করিম ভাই, ওনারা যেহেতু ওনারা তো খরচ কম, তাহলে ওনারা কম লাভে বেচতে পারবেন।
জি জি হামলা বেশি।
যেহেতু ইলে গরু মহিষ ফালি পেলে যারা খামারি আছে ইতারাতে এই বড় শেড বানাম বরের, আবার দেখি যে তার ফ্যানও লাগার, আবার এনে আগুন মুতনের পর পানি দিয়ে স্প্রে করে, খরচের বিষয় হচ্ছে বিভিন্ন কিছু খরচ করে।
জি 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 জি
কিন্তু ওনারা মাশাআল্লাহ যেহেতু বিলিত লালন পালন করতে লাগবে, তাহলে কম দিয়ে কম দিয়ে ওনার মালিকের হবে না, কম দিয়ে দিলে বেলাই।
হ্যাঁ মাশাআল্লাহ মালো মালো হ্যাঁ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখতে নাই ওনারা টাকা পানি খানা কোনো কোনো কিছুর অভাব নাই। তো যিনি মসুর প্রয়োজন নিত্য খাদ্য খাদ্য ইনাটা মাশাআল্লাহ আছে, আর তো এক্সট্রা খাবার খাবার না পারে।
আচ্ছা আচ্ছা,
এই বিলের মাঝে আমি পানি দিন
অনেক
লাল টুকটুকি হন একদম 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 গোলাপি, একদম গোলাপি।
মসুরের খাবার দিন মনে কর।
ভাইজান বেশি গোলাপি বেশি গোলাপি দুলি একদম পরিষ্কার দেবো।
জি তো আর হন এক্সট্রা কোনো খাবার খাবার না পারবে বুঝছেন না?
টেলিফোন ফোন I জানে
দেখতে লাগবে না এই এটা মহিষের খাদ্য যা পরিমাণ আছে এটা যথেষ্ট পরিমাণ খানা, তার চেষ্টা না খাবার নবার পানি খাদ্য দিন আছে, এটা দিন আছে
ঠিক আছে ঠিক আছে।
তাহলে মানে একদম প্রাকৃতিক ভাবে, মানে আল্লাহ দিয়ে ফিরে খানা দিইনি রে।
প্রাকৃতিক ভাবে আপনার দিয়ে ফিরে আনে।
তাহলে যারা প্রিয় দর্শক যারা খাইতে লাগবেন বাবা এবে আল্লাহ দিয়ে জিনিস জিনিস প্রত্যেক কিছু তো আল্লাহ দিয়ে, ঠিক আছে না? কিন্তু লালন পালনের ক্ষেত্রে বাবা বাবাইতে বেশিরভাগ আল্লাহ দিয়ে জিনিস, মানে বিলির মধ্যে সরাতে বাবা ভাই স্যাক্রিফাইস করবেন আর প্রত্যাশা করি। বাবা যদি স্যাক্রিফাইস করা যায় কিংবা কাস্টমার আর আমাদের অলরেডি কল শুরু হই আরে লজ্জা সন্তুষ্ট হতো, তাহলে আর
রোজানত না হির খরচ এখন রোজানত না হির খরচ
হ্যাঁ এই আয় ওনার তো খালি হয়ে গিয়ে খালি যে মাত্র খালি ওনার রাতে ফোন গেছি আমরা হয়েছি এই আর কিন্তু মোটামুটি দেখো চট্টগ্রাম লাইভ দন হল লগে লগে কাস্টমার আইব, বেসানোর বিষয় আলাদা বিষয়, আলাদা বিষয়।
এ আইর জি জি একজন ফোন দিয়ে যায় এখন ওই নন্দিরার নাই তাড়াতাড়ি হন্নত কর ই বাহির হর এখন ই বাহির এখন তাই ফোন দিয়ে অন হতক্ষণ থাকবে তা তো সন্ধ্যা শরৎ দেঙ্গু বিকেলে যেহেতু করিম ভাই আছে অনেক পারলে সাতটার বাংলা টেলিফোনও হত বুঝে রে নহলে আসতে হলে হত গেলে আই চলে আলে সময় প্রায় সময় যাতায়াত করি।
সর্বোপরি যারা হুম ঠিক আছে ঠিক আছে, আর আল্লাহ বানাবে। জি জি ফাইন ফাইন ঠিক আছে ঠিক আছে।
তো এবার নন্দিরার না তাড়াতাড়ি হনত হর।
না ওগো মানুষ যে তাই বাবু এমন করছি অত নন্দীরার তো এক ঘন্টা অনেকটা অপেক্ষা করি ভালো।
হ্যাঁ না ইয়ান আছি ইয়ান সমস্যা নেই তাই কম ইয়ান তাই
ঠিক আছে, ইয়েন একটু সুন্দর হইব অন্যতারি তো করিম ভাই ইয়েন অনজেন সাত দিতে পারিবেন কিংবা ইয়েন তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ইয়ান অবশ্য আছে ইয়ান সাত দিল সাত দিল
তাহলে আমরা শেষ করি। এবং মোষ কিন্তু যথেষ্ট গরম, এই যে ইবে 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 বড় না, ইবে
আমাদের ভাই আইবা কেনা
এক কেনা না বহুত গরম ইবে ই না না হঠাই না লাগন।
মনে করো না না না
হ্যাঁ
না লাগানানি ইবে আর দিল মিদি যাতা আসা ইবে ইবে ব্যাকিনে রে ইবে সাইজে
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে এই যে বিষয় মসুল যে খালানো মসুল যে দলা গোলাপি একদম লাল টুকটুকে লাল মহিলা কিন্তু খুবই সুন্দর, এবং মসজিদের মানুষ ইবেও কিন্তু সুন্দর, এবং যারা বাবু ভাই এবং
ইন ফিজিক্যালি নসালে বুঝতো না তো আইরে চাইলে বুঝবো
মহিষও সুন্দর, মহিষের মালিকও সুন্দর এবং মোটামুটি রসিক মানুষ বাবু ভাই। যাই হোক, খালে তোমরা বেশ কয়েকবার কথা হই এই ব্যক্তি মিলে আর হাতে ভালো লাগে না, হাতে যে জিনিসটা ভালো লাগে যে আর যথেষ্ট আতঙ্ক আছিল, মানে আদৌ কি মারার কিনা, মানে এটা কথা যে বেশি মারা মারিব। ইমের নাম ভাই নাম কি?
করিম
করিম ভাই করিম
করিম ভাই যে উনিশ উনিশ বিশ হলি বেশি মারা মারিব, বেশি মারা মারিব করে কোন বিজ্ঞাপন করতে পারলাম মহিষের বাড়িতে খাইতে না।
মারা
যাই হোক, মোটামুটি আর শেষ করলাম। এবং মহিষ যারা মহিষের উগ্র উগ্র পক্ষ আছে, মহিষ পছন্দ করে দিল মানন নাই মানে মহিষ বুঝে ইলে যারা আইবেন মোটামুটি সন্তুষ্ট হইবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বিষয়, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন।
আর ইন ফাইতো তো ইন হনুমিকে ফাইতো no in not available in ফাইবো না সহজে পুরো দক্ষিণ আর দক্ষিণ জেলা মিদি এলে মশাই বাইর করে তো নসুরা তাইবো ন মেরা তাইবো ফোন আডো আনা এলে তাইবো যায় ইন এখন গোসল করাই যদি দুই গোসল করাই তাহলে ইন কি কালার ইন একদম মানে খুব মানে সুন্দর দেব কালার ইন ইন আসলে ন্যাচারাল ন্যাচারাল ইন হন মানে ও হলম তো উগ্র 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 বালিত করে যদি কুড়ো দি যায় এ খাইতো নো কোনোদিন খাইতো নো বাদ দি যায় খাইতো নো বসে দিলে খাইতো নো হন গিয়া ফিটের খানা খাইতো নো ন্যাচারাল খানা
Not available. হ্যাঁ জি ভাই, ভাই আচ্ছা, লাইভ লাইভ করেছি ভাই এটা না ইন তো মনে করে হানা আটাদারি বাদ আটাদারি বাদ দিয়ে লিখে লাল বসে আমি পাইতাম সাইল।
খাইতো নো। ই কি হয় যে আ চকুত ন ফরো হনুমিকে ন ফরো নদেখি রইন হনুমিকে দেখিলে এলেও তো তো এলে মোরা তাজে তো তো ইন যারা গরু সে আছে বড় বড় ইতারা রা খবর হয়েছি ইতারা হদ তরমুজ করতে লইলে তুই এত তরমুজ সরা ফেলে লা ফিং কালারত
হ্যাঁ ঠিক আছে, কুত্তো তুই চাইবে রাখিবেন, কুত্তো ছাড়া কুত্তো দূরের কি আছে।
মারি ফেলেবু মারি ফেলেবু এক সারাই আসতো না আসতো না আসতো না কোন আতঙ্ক।
হ্যাঁ মুশি ঠিক আছে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বাবু ভাই, ধন্যবাদ বাবু ভাই। বিজ্ঞাপন তারা অসংখ্য দেয়, কিন্তু অনন্য বিজ্ঞাপন করে আলাদা খুব মজা লাগিল। একে তো বিলের মাঝখানে, দ্বিতীয়ত হইল যে মহিষুন খুবই সুন্দর, কিন্তু মহিষুন লাল টুকটুকে মহিষ তো সাধারণত মহিষ দিয়ে বোধ কেরা হওয়ার দেওয়া হয়, মহিষের দিকে হওয়া হয়। যাই হোক, এই কিন্তু ব্যতিক্রম, গোলাপি কালার লাল আর বেগুন পয়সা দেখো চট্টগ্রাম আমার ফলোয়ার শতকরা নব্বই পার্সেন্ট পয়সা মানে বিদেশি আলা।
বিদেশত ফোন করেন, বিদেশত ফোন করেন, বিদেশত বিদেশত ফোন করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন।
হ্যালো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর শেষ করি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার বক্তপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের এই আর সরকার আছি বিলের মাঝখানে। আর বাবু ভাই আছে, ইমিদি করিম করিম ভাই আছে, যিনি গরু বাবু ভাই হলো করিম ভাই কিন্তু যথেষ্ট কষ্ট করে লালন পালন করে দেখভাল করে আর কি।
হ্যালো, জি খানা হতে কোন
এবং এই গরু দুয়ো মহিষ দেখা যায় মধ্যে যারা তো প্রয়োজন হবো ওনারা এর উক্ত নম্বরে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, পরে করেন পরে করেন।